ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসনে এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. এবারের নির্বাচনে তার জয় শুধু একটি আসনের জয় নয়, বরং এটি রাজনৈতিক অঙ্গনে একটি বড় বার্তা হিসেবে দেখা হচ্ছে। বেসরকারি ফলাফল অনুযায়ী কুমিল্লা চার আসনের মোট একশো ষোলোটি ভোটকেন্দ্রের প্রতিটিতেই তিনি প্রতিদ্বন্দ্বীদের চেয়ে এগিয়েছিলেন। শাপলাকলি প্রতীকে তিনি পেয়েছেন এক লাখ বাহাত্তর হাজার ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ট্রাক প্রতীকের জসিম উদ্দিন পেয়েছেন মাত্র ছাব্বিশ হাজার ভোট। বিপুল এই ভোট ব্যবধান স্থানীয় রাজনীতিতে এক বিরল দৃষ্টান্ত সৃষ্টি করেছে। ফলাফল ঘোষণার পর বিকেলে গণমাধ্যমের মুখোমুখি হয়ে Hasnat Abdullah বলেন, এই নির্বাচন ছিল এক কঠিন লড়াই। তার ভাষায় এটি ছিল Hasnat Abdullah বনাম বিএনপি, আওয়ামী লীগ, ভারত, লুটেরা ব্যবসায়ী, চাঁদাবাজ, মাদক সম্রাট এবং মাটিখোরদের বিরুদ্ধে জনতার লড়াই। তিনি দাবি করেন, তার সঙ্গে
ইনসাফ প্রতিষ্ঠা করব এবং আমার শত্রুর সাথেও যেন বেইনসাফি না হয়, ওই ধরনের সিস্টেম আমি যেন বাংলাদেশে তৈরি হয় সেটি নিশ্চিত করার প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। এই নির্বাচন তো ছিল Hasnat Abdullah versus B N P plus Awami League plus India plus লুটেরা ব্যবসায়ী প্লাস চাঁদাবাজ প্লাস মাদক সম্রাট প্লাস মাটিখোর plus plus dot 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 dot. তো আমি Hasnat Abdullah, আমার সাথে জনতা ছিল। দিন শেষে।
ছিল সাধারণ জনগণ, আর শেষ পর্যন্ত জনগণের আস্থাই বিজয়ী হয়েছে। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। অনেকেই এটিকে সাহসী ও সরাসরি বক্তব্য হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে রাজনৈতিকভাবে আক্রমণাত্মক বলেও মন্তব্য করছেন। তবে একথা নিশ্চিত যে তার বক্তব্য নির্বাচনের পরের রাজনৈতিক আলোচনাকে আরও তীব্র করেছে। জয়ের পর Hasnat Abdullah স্পষ্টভাবে ঘোষণা দেন যে তার প্রধান লক্ষ্য হবে ইনসাফ প্রতিষ্ঠা করা। তিনি বলেন, আমি শত্রুর সঙ্গেও ন্যায়ের ভিত্তিতে আচরণ করতে চাই। এলাকায় কোনো ধরনের অন্যায়, চাঁদাবাজি, দখলবাজি বা মাদক ব্যবসা সহ্য করা হবে না। কুমিল্লা চার আসনকে একটি সুশৃঙ্খল এবং উন্নয়নমুখী এলাকায় পরিণত করাই হবে তার অগ্রাধিকার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জয় স্থানীয় ভোটারদের একটি স্পষ্ট বার্তা বহন করে। ভোটাররা হয়তো পরিবর্তন চেয়েছেন অথবা একটি শক্ত অবস্থানের নেতৃত্বকে সমর্থন করেছেন।
বিপুল ভোট ব্যবধান প্রমাণ করে যে তার প্রচারণা কৌশল এবং সংগঠন শক্তি ছিল কার্যকর। নির্বাচনের সময় দেবিদ্বার এলাকায় ছিল ব্যাপক আলোচনা, সমাবেশ এবং রাজনৈতিক উত্তেজনা। বিভিন্ন দলীয় প্রার্থী মাঠে সক্রিয় থাকলেও শেষ পর্যন্ত Hasnat Abdullah জনসমর্থনে এগিয়ে যান। তার প্রচারণায় উন্নয়ন, ন্যায় বিচার এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান ছিল প্রধান প্রতিশ্রুতি। এখন প্রশ্ন হল, নির্বাচনী প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন হবে? জনগণের প্রত্যাশা অনেক বড়। ইনসাফ প্রতিষ্ঠা, উন্নয়ন কার্যক্রম, কর্মসংস্থান সৃষ্টি এবং সুশাসন নিশ্চিত করা, এই চারটি বিষয়েই মানুষ নজর রাখবে। সব মিলিয়ে কুমিল্লা চার আসনে Hasnat Abdullah র এই জয় জাতীয় রাজনীতিতেও একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটি ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণে প্রভাব ফেলতে পারে বলেও মনে করছেন অনেক বিশ্লেষক। এখন দেখার বিষয়, নির্বাচনের পর তার ঘোষিত লক্ষ্য ও প্রতিশ্রুতি কত দ্রুত বাস্তব রূপ পায় এবং কুমিল্লা চার এলাকার মানুষ কতটা পরিবর্তন দেখতে পান।